পারাম ভাই আমি,
ফাটতে না ভাই তুই।
এ ভাই
তুমি খালি বেশি কথা কম পারাম আর
আরে বেটা ফাটতে না,
কি পারবেন আপনারা?
পারাম।
ফাটতে না তো
হ্যাঁ ভাই, তো বোন হুন বাড়ি কত জন তো বয়া হুনুন খারে হুনুন যেত না।
কি পারবেন? কি কমর তো আপনারা? হ্যাঁ
ভাই। হুদাই তুই এটা ভাঙ থাকতি না,
কি কো ওই যে লাউডা যে আমি কইছি লাউডা এক বুসিতে ফাড়াই আলতারাম, ভাই কো পারতে না পারতে না আমি।
হ্যাঁ
তুই তুই ভালো।
হ্যাঁ
এই যে তোর দুই হাজার টাকা দেম, এই দেখ একবার কর কর দুই হাজার টাকা, দেখছ দেখছ?
হুদাই টিয়া দে আর বা তুমি।
ভাই
এই
হ্যাঁ হ্যাঁ হুদাই আর তো না টিয়া
দুই হাজার টাকা দিয়ে বইতেছে,
আরে ফাটতে না, ফাটতে না।
পারবেন আপনি? পারবেন।
হ্যাঁ বাংতাম দিছুন ভাই দিবা তো।
এই যে না আমার লাউ নিন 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 হদ নিন, দুই হাজার টাকা লইবেন, পারবেন আপনি?
আরে বেটা হুন আমার কথা হুন, তুই হুদাই দুই হাজার টাকা আর ইসলাম লগে এই বাজি ধইরা বুঝছস, তুই ফাটতে না,
আরে হ্যাঁ হ্যাঁ হুম কি আসাবার কথা যে কইছো এটা বাংতাম না আমি।
ফাটতে না।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি সরুন যে সরে বোন যে এটা বলে বাংতাম না কোন।
আচ্ছা আরে বাংতে পারবেন আপনি, ধরুন নিন বাজি এমনি।
আর দুই হাজার টাকা কিন্তু ভাই আর পাহানো কইতেছি।
আরে তুই যদি বাংতা লস আমি নগদ দে দে, নগদ নগদ।
হ্যাঁ দিবা তো?
আরে আপনি ভাঙুন চা, পারবেন পারবেন।
হ
দিতাম।
হ
আর আপনি ধরুন বাজি,
হ্যাঁ
দে,
ভাই তো আডো আডো সাবান যে।
ফাটতে না। আমি কই আমি কইলাম তো ফাটতে না।
হ্যাঁ দিতাম।
বাংতা তুই বাংতা লেছে বেটা, এটা ফাটতে না,
আরে আপনি ধরুন বাজি, ভাঙুন চা আপনি
হ্যাঁ
ফাটতে না তো
টাকা দুই হাজার লয়ে নেবেন।
<laughs> বেটা এই যে এই যে
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই দেন দেন দেন, চলুন চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ তে দাও তে থাক পরে দিও আমারে,
ভাই। তুই মানে দুই হাজার টাকা নিবি গা?
তোমার রাহো দিও পরে রাহো।
হ্যাঁ ওই তুই যে সেদিন যে সেদিন যে এই
আর টেলুন না।
আর থাক সমস্যা না, আঙ্গুল সব পরে দিও।
সেদিন যে তুই আসছিলে
আর কি ব্যাগ করলে টেল লইব? আর এমন ব্যাগ করতে পাইছি না আর গাদা বড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিকই হেদিন গা ঠিকই আছে, তা তুমি রাখো
হ্যাঁ
থাক। হ্যাঁ
পরে দিও ভাই, তুমি তো ভাই না।
ভাই আইলে তো
হ্যাঁ দেখছো?
এই কি আর গাদা আর গাদা বড়া টেল লইব আগে বেডে বেড়ে দিচ্ছ বাদিতে কি ব্যাগ কল নাই কেস পুরা এরম ব্যাগ কল আছে, পুরা ব্যাগ কল এটা লোক এমন ব্যাগ কল মানুষ আছে,
হ্যাঁ না না ভাই দিব দিব পরে দিব।
হাতে দেও গে বালা বালা লাউডা রাখলাম কিলদা বাড়ায়া ভাই তরকারি খাওয়া চলবো।
আঙ্গুর ব্যাগ কল কয়ে বইরালতেছে,
ভূতাই খেলতেছ নাকি মিষ্টি তাই না কি দিতে
মিশে আছে ভাই, খাই দাও হয়তো না। হ্যাঁ ভালো কিন্তু লাউডা
হ্যাঁ একবার কষি
আঙ্গুর কো ব্যাগ কল ব্যাগ কল কাটা ভাই কথা দিয়ে ল জায়গা
যা বাজা দে রাইন্দা গায়ে লাগা তরকারি না ব্যাগ কলে করে ব্যাগ কল এরকম ব্যাগ কল আর জান করে ব্যাগ কল।
ব্যাগ কল আরে দেখে।
এমন ব্যাগ কল আর আছে, এরম ব্যাগ কল। আরে এত টেহা দিচ্ছে, হ্যাঁ দুই হাজার টাকা, তাও এটা নিল না টেহাটা, টেহাটা নিচে ব্যাগ কলে এতে পুরা ব্যাগ কল এটা। আর গাদা দেখুন, আর গাদা এত আর গাদা মানুষ হ্যাঁ হ্যাঁ ব্যাগ কলের বাচ্চা ব্যাগ কল কোন আর গাদা কোন এর মতন ব্যাগ কল আর পাইছি না। এত টেহা দিতে গেলে তুই টেহা নিয়ে লাগা তুই মিজাজটা আমার মনটা কোথায় তুই থাপড়াই মারতাম টিয়া দুই হাজার দিতে নিল না, ব্যাগ কলের ঘরে ব্যাগ কল উল্লুকের বাচ্চা আবার এ হর বাড়াইছে বিয়ের ধরে। হ্যাঁ এরকম ব্যাগ কল আর আছে আমার তো গেলে হাসি হইতাছে, এরকম ব্যাগ কল হ্যাঁ।